Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর যেই বিছানার কভারগুলো, বালিশের কভারগুলো সব আমি পরিষ্কার করেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে। আর বিছানাগুলো ভালো করে পুরো রোদ খাইয়ে নিয়েছি। এবার আমি বিছানাগুলো সব রেডি করছি কভারগুলো পরিয়ে, তারপর আমি আবার গোপালদের বিছানাগুলো পেরে দেবো সিংহাসনের মধ্যে। তো প্রত্যেকটা বালিশের কভারগুলো একটু পরিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা যেটা গোপালের দোলনার, এই কভারটা একটু বড় বড়, দোলনা থেকে একটু বেরিয়ে চলে আসে। দেখি এই কভারটা যদি খুলে দিই অন্য কোনো কভারও পরাতে পারি। চলুন বালিশের কভারগুলো পরিয়ে নিই। আর ঠান্ডা যেহেতু একদমই কমে গেল, ঠান্ডা আর নেই বললেই চলে, তো সেই জন্য সোয়েটারগুলো তো আর পরাবো না, ওই শালগুলোই একটু দিয়ে রাখবো, সোয়েটারগুলো আর পরাবো না। তবে হ্যাঁ, আমাদের গ্রাম সাইডের এরিয়া তো, তো সন্ধ্যের দিকে একটু একটু ঠান্ডা লাগে, তো সেই জন্য শালটা দিয়ে রাখলেই হবে, সোয়েটারগুলো আর দেওয়ার কোনো দরকার নেই। তো সোয়েটারগুলো এবার আমি ভরে দেবো, আবার পরের বছর বের করব, এবছর আর পরাবো না সোয়েটারগুলো। তো সেগুলো একটু আমি গুছিয়ে নিই আর এই বালিশের কভারগুলোও পরিয়ে নিই। আর এই যে সব বালিশের কভারগুলো পরানো হয়ে গেছে, এবার আমি সিংহাসনে দিয়ে দিলাম। তবে লাড্ডুর বালিশের কভারটা কালকে আমি পরিষ্কার করতে ভুলে গেছিলাম, তো সেটা আমি পরিষ্কার করে দিয়েছি, রোদে দিয়েও দিয়েছি। আমার পুজো হতে হতে ওটা শুকিয়ে যাবে, কারণ রোদের এখন জোর তো একটু ভালোই আছে। আর এই যে এইভাবে কিন্তু আমি শালটাকে দিলাম সুন্দরভাবে, দুটো শাল লাড্ডুকে আর গুবলুকে দুজনকেই দুটো শাল আমি এইভাবে গায়ের মধ্যে জড়িয়ে দিলাম। আর চুলগুলো পরালাম, মুকুটটা পরালাম। তারপরে দেখলাম টুপি বলে আমার একদম মনে ছিল না, তো সেই জন্য পরে আবার এই চুলগুলোকে খুলে নিয়ে টুপিটাই দিলাম। তবে সরস্বতী পুজোর দিন থেকে আর এই টুপিগুলোর বা শাল কোনো কিছুই আর পরাবো না। এবার যে জামাগুলো পরে থাকে গোপালরা, সেই জামাগুলোই পরে থাকবে।
আর এই যে গোপুর বিছানাগুলোও চেঞ্জ করে দিলাম, কারণ এইগুলো তো সেই কেনা তুলো, আর আমার যে গোপালের জন্য বিছানা বালিশগুলো বানানো আছে সেগুলো কিন্তু সব আমার বাড়ির তুলো, তো সেগুলো অরিজিনাল তুলো যেগুলো আমরা মাথায় দিই সেই তুলো দিয়েই বিছানা বালিশ বানানো আছে। আর ওগুলো একটু কেনা তুলো, ওগুলো আমি দিই না। যখন এই বিছানা টিছানাগুলো পরিষ্কার করি বা একটু রোদে টোদে দিই তখনই শুধু একদিনকার জন্য বা দুদিনকার জন্য আমি দিই। আর ওই নীল রঙের কভারটা দোলনার থেকে একটু বেশি বড়ই হচ্ছিল বিছানাটা, তো সেই জন্য আবার ওগুলোকে খুলে বালিশের কভার, পাশ বালিশের কভারটা পুরো চেঞ্জ করে দিলাম। আর এই লাল কালারের সেটের যে বালিশ কভার বা বিছানার কভার ছিল সেটাকেই আমি পরিয়ে দিলাম। আর এই যে হয়ে গেছে পুরো একদম সেটের। আর সুন্দর লাগছে না এই লাল রঙের বিছানা বালিশের কভারটা? চলুন গপুকেও বসিয়ে দিয়েছি। আর এই যে এই বালিশের কভারটা দেখুন, আমার সব কিছু রেডি করতে করতে শুকিয়েও গেল। তো এই যে লাড্ডুর বালিশটাও আমি পিছনে দিয়ে দিলাম। তো চলুন এবার আমি পুজোয় বসি। আর পর পর কিন্তু ভিডিওগুলো সব দেখবেন, একটার পর একটা কিন্তু খুব সুন্দর সুন্দর এখন ভিডিও আসবে। আর আজকে এই গাছা প্রদীপটা বের করলাম, কারণ ওই যে বললাম না সবসময় একঘেয়েমি কোনো কিছু ভালো লাগে না, ওই জন্যই সব কিছু একটু চেঞ্জ করে করে দিলে ভালো লাগে। তো সেই জন্য দেখলাম এই গাছা প্রদীপটা তো ভরাই আছে, আজ একটু ব্যবহার করি। তো সেই জন্য এই গাছা প্রদীপটা আজ বের করলাম আর এটাই আজ ঠাকুর ঘরে জ্বালালাম।
আর আপনাদের মধ্যে কেউ একজন আমাকে বলেছিলেন যে ছোট্ট শিবলিঙ্গটাকে একটা পাথরের বাটির মধ্যে রাখতে। তো কথাটা আমারও খুব একটা খারাপ লাগেনি যে হ্যাঁ, শিবলিঙ্গ পাথরের ওপরে রাখ, পাথর জিনিস ঠান্ডা থাকে, সেই জন্য দেখলাম একটা পাথর বাটির মধ্যেই শিবলিঙ্গটা রাখি। আর যেহেতু এই বাটিটা অনেকটা বড়, সেই জন্য আলাদা করে জল চৌকিটা দিলাম না। আর যিনি কমেন্ট করেছিলেন তিনি বলেছিলেন কালো রঙের বাটির মধ্যে রাখতে, তবে কালো রঙের তো পাথর বাটি আমার কাছে নেই, এই সাদাগুলোই ছিল, তো সেই জন্য দিলাম। তবে এই বাটিটা অনেকটাই বড়, আমি বাজারে গেলে একটা ছোট্ট পাথরের বাটি আমি নিয়ে আসব, আর ওই পাথরের বাটির মধ্যেই আমি এই ছোট্ট শিবলিঙ্গটিকে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।